আচ্ছা, আপনি কি জানেন ভালোবাসা শুধু অনুভূতির বিষয় নয়, এটা আপনার শরীর, মন আর মস্তিষ্ক এই তিনটাকেই বদলে দেয়। আজ আমি কথা বলবো ভালোবাসা নিয়ে তিনটি অজানা সত্য, যেগুলো শুনে আপনি সত্যিই অবাক হবেন। প্রথমত, ভালোবাসা নেশার মতো কাজ করে। যখন আমরা কাউকে ভালোবাসি তখন আমাদের মস্তিষ্ক থেকে ডোপামিন, অক্সিটোসিন আর সেরোটোনিন নামক হরমোন বের হয়। এগুলো আমাদেরকে আনন্দ দেয় আর এটা ঠিক মাদকের মতোই কাজ করে। তাই ভালোবাসার প্রথম দিকটা এত মিষ্টি লাগে, এটা আসলে আমাদের ব্রেনের কেমিক্যাল রিয়াকশন। নাম্বার দুই, চোখে চোখ পড়লে ভালোবাসা গাঢ় হয়। আচ্ছা, আপনি কি কখনো চিন্তা করছেন যে প্রিয় মানুষের দিকে যখন তাকাই তখন এত ভালো লাগা কাজ কেন করে? একটা গবেষণায় দেখা গিয়েছে, যদি দুজন মানুষ চার মিনিট ধরে চোখে চোখ রেখে চুপচাপ তাকিয়ে থাকে তবে তাদের ভেতরে এক ধরনের সংযোগ তৈরি হয়, এমনকি ভালোবাসাও জন্মাতে পারে। এই কারণে প্রেমে পড়া বা প্রেমের অনুভূতি অনেক সময় চোখের দিক দিয়ে শুরু হয়। নাম্বার তিন, ভালোবাসা ব্যথা কমায়। আচ্ছা, আপনি কি এটা জানতেন যে ভালোবাসা ব্যথা কমায়? বিশ্বাস করেন বা না করেন, আপনি যাকে ভালোবাসবেন তার ছবি দেখলে বা তার কণ্ঠ শুনলে আপনার ব্যথা অনেক কমে যাবে। মানে আপনি অসুস্থ থাকেন বা আপনি খারাপ ফিল করেন, আপনার আচমকাই ভালো লাগবে। এই ভালো লাগাটা অন্য কোনো কিছুতে পাওয়া যাবে না। এই বিষয়টা সায়েন্টিফিক গবেষণায় প্রমাণিত। ভালোবাসার মানুষ পাশে থাকলে শরীর কম কষ্ট পায়। তাই যত পারবেন ভালোবাসার মানুষকে কাছে কাছে রাখবেন। টাটা।